নানা চড়াই উতরাইয়ের মধ্যে চলতি অর্থবছরের প্রথম তিন মাসে রাজস্ব আদায়ের রেকর্ড করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. প্রথম প্রান্তিকে রাজস্ব আদায় হয়েছে নব্বই হাজার আটশো পঁচিশ কোটি টাকা, যা এ যাবৎকালের যে কোনো অর্থ বছরের প্রথম তিন মাসে সর্বোচ্চ বলে জানিয়েছে NBR. গত অর্থ বছরের একই সময়ের তুলনায় প্রবৃদ্ধি হয়েছে বিশ দশমিক দুই এক শতাংশ। গেল প্রান্তিকে স্থানীয় পর্যায়ে vat আদায় হয়েছে চৌত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা, বছর ব্যবধানে বেড়েছে উনত্রিশ দশমিক সাত চার শতাংশ। এ সময় আয়কর ও ভ্রমণকর খাতে রাজস্ব আদায় হয়েছে আটাশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা, যা দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম প্রান্তিকের তুলনায় আঠারো দশমিক দুই ছয় শতাংশ বেশি। রাজস্ব আদায় সবচেয়ে বেশি হয়েছে আমদানি ও রফতানি খাতে। গেল সেপ্টেম্বর প্রান্তিকে এ খাতের রাজস্ব আদায় দাঁড়িয়েছে সাতাশ হাজার পাঁচশো আটাশ কোটি টাকা, যা গত তিন অর্থ বছরের একই সময়ের আদায়ের তুলনায় বেশি। গত বছরের একই সময়ের তুলনায় প্রবৃদ্ধি হয়েছে এগারো দশমিক সাত চার শতাংশ। করের আওতা বৃদ্ধি, কর প্রতিপালন নিশ্চিতকরণ, কর ফাঁকি প্রতিরোধ এবং ফাঁকি দেওয়া রাজস্ব পুনরুদ্ধার করায় এমন রেকর্ড হয়েছে বলে জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড NBR. ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।